জঙ্গলে মধু ভাঙতে গিয়ে বা নদীতে কাঁকড়া ধরতে গিয়ে অনেকেই বাঘের পেটে চলে যান। এইসব বাঘে খাওয়া পুরুষদের স্ত্রীরা বিধবা হয়ে চরম অভাব অনটনে দিন কাটান। তাই এইসব পরিবারের পাশে দাঁড়ালো উৎকর্ষে আরোহণ নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থা ও কলকাতার সন্তোষপুর আদি সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির সদস্যরা। এইসব স্বামীহারা স্ত্রী ও তাদের ছেলে মেয়েদের হাতে পরিধান সামগ্রী, শিক্ষা উপকরণ এবং অন্যান্য অত্যাবশ্যকীয় দ্রব্য তুলে দেওয়া হয় এই দুই সংস্থার পক্ষ থেকে। স্থানীয় বিদ্যালয়ের 2 শতাধিক নার্সারির শিক্ষার্থী এবং সমসংখ্যক বিধবা নারী এর সহায়তা গ্রহণ করেন, যা তাদের জীবনে নতুন সম্ভাবনা দ্বার উন্মোচন করবে বলে মনে করেন গ্রামবাসীরা। উৎকর্ষে আরোহণের অন্যতম সদস্য অনুপম মজুমদার বলেন, এলাকার দরিদ্র ও পিছিয়ে পড়া মানুষদের তারা নানান সাহায্য তুলে দিয়েছেন। গ্রামের একমাত্র স্কুলের খুবই দুরবস্থা, কিন্তু এতটা যে খারাপ অবস্থা তা স্কুলে না এলে জানতেই পারতেন না। এদের কিছুটা হলেও সাহায্য করতে পেরে ভালো লাগছে। সন্তোষপুর আদি সর্বজনীন পুজোর উদ্যোক্তা সুদীপ মজুমদার বলেন, কলকাতায় ফিরে গিয়ে এবছর তাদের দুর্গাপুজোর বাজেট কাটছাট করে স্কুলটির পরিকাঠামো উন্নয়নের জন্য কিছু করা যায় কিনা সে ব্যাপারে তারা উদ্যোগ নেবেন। এই সামান্য সাহায্য পেয়েই ছোট ছোট শিশুরা এবং তাদের পরিবারের সকলে এবং স্থানীয় বাসিন্দারা ভীষণ খুশি।
আমরা 1995 থেকে প্রথম শুরু করেছিলাম আর রানিং হয়েছে 2001 থেকে। আচ্ছা, এই মতো আমাদের যখন শুরু হয় আমরা 4-5 জন মিলে প্রথম শুরু করেছিলাম, কারণ এটা আমাদের আদিবাসী এলাকা, এখানে শিক্ষার মান একেবারেই ছিল না বলতে গেলে। তারপর সবাই মিলে গ্রামের সহযোগিতা করে এটা শুরু করা হয়। এরপর আস্তে আস্তে দেখা যায় আমাদের এই স্বেচ্ছাসেবী ছেলেগুলো অনেক বেড়ে যায় এবং বাইরে থেকে কিছু কিছু কালেকশন করে আমাদের প্রতিষ্ঠানটা আস্তে আস্তে এই আজকের এই জায়গায় দাঁড়িয়েছে। মোটামুটি আমাদের গ্রামের নাম শ্যামনগর, থানা কুলতলি, জেলা দক্ষিণ 24 পরগনা। আমাদের এই স্কুলটি বর্তমানে খুব দরিদ্র এলাকায় অবস্থিত, এমনকি আমাদের অভিভাবকরাও খুব একটা শিক্ষিত নয়। তো এর মাঝখানে আমাদের যে স্কুলটা চলছে এবং এই স্কুলের মাধ্যমে যে সমস্ত ছাত্ররা বেরিয়ে যাচ্ছে, অনেকে চাকরিও পেয়ে গেছে। এখন মোটামুটি রেজাল্ট আমাদের চেষ্টা হোক বা অভিভাবকদের চেষ্টা, অনেকটা আগের থেকে পরিবেশ অনেকটা উন্নত। এখন আমি বলতে চাচ্ছি, যদি আমাদের কোনো শুভানুধ্যায়ী মানুষ বা কোনো স্বেচ্ছাসেবী সংস্থা আমাদের সাহায্য সহানুভূতি হাত বাড়িয়ে দেয়, তাহলে প্রতিষ্ঠানটা আরো খুব ভালো জায়গায় দাঁড়িয়ে যাবে, আমরা এইটুকু আশা রাখছি।
আর পাঁচটা বাচ্চা কাচ্চা, খুব কষ্ট দুঃখ সংসার চলছে। এখন এই কাঁকড়া মাছ ধরি ওই করে আর সংসার হচ্ছে না। সংসারে কোনো সরকারের আমরা হেল্প পাই না কোনোদিন। আজকের এই এসেছি, এই কাপড় চোপড় দান করতেছে বলে ওই ধরতে এসেছি আমরা। আমাদের খুব অভাবই, বাচ্চা কাচ্চা খুব কষ্ট হয় আমাদের, দিন দিন কাটতেছে।
লক্ষ্মী ভাণ্ডার কি ব্যাগের ভাতা আমাদের কিচ্ছু নেই, নেই। আমাদের বয়স হয়নি, কি করে দেবে?
এই তো এইসব মানুষের আমাদের বয়স হয়নি, আমাদেরকে লক্ষ্মী ভান্ডার এতবার না না হ্যাঁ ওইরকমই হয়, দাঁড়বে এমনি সবসময় যে একটা মানুষ বসে থাকতে তার কোমর কি হয়, এইরকম হয়, ধরে টরে গেছে।
আজ আমরা উৎকর্ষ আরোহণের পক্ষ থেকে মৈপীঠের কাছে শ্যামনগর প্রাথমিক বিদ্যালয়ে এসেছিলাম। এখানে এসে দেখলাম এখানকার ছোট ছোট শিশুরা তাদের কাছাকাছি একমাত্র প্রাথমিক বিদ্যালয় কিভাবে তারা পড়াশোনা করে। অত্যন্ত কঠিন এবং করুণ অবস্থা। এখানে মেঝে নেই, চালও ঠিকমতো নেই। সেই সমস্ত ছোট ছোট শিশুরা এখানে পড়াশোনা করে। এখানে মূলত যারা আছেন অধিবাসী, এরা এদের জীবিকা নির্বাহ হয় করেন। এরা জীবিকা নির্বাহ ওই সুন্দরবন অঞ্চলের কাঁকড়া চাষ আর ওই মধু সংগ্রহের মাধ্যমে তাদের দিন গুজরান করেন। তাদের অনেকের স্বামী ওই সংগ্রহ করতে গিয়ে বা মধু শিকার করতে গিয়ে, কাঁকড়া শিকার করতে গিয়ে তাদের প্রাণ হারিয়েছেন। সেই সমস্ত পরিবারের ছোট ছোট শিশুরা এই বিদ্যালয়ে পড়াশোনা করেন। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে সামান্যতম সাহায্য ওই স্কুল পড়ুয়াদের হাতে তুলে দিলাম এবং এই অঞ্চলে যারা স্বামীহারা মানুষজন আছেন তাদেরও কিছু সাহায্য আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আমরা তুলে দিতে পেরে কৃতজ্ঞ। এই স্কুলটার অবস্থা খুবই করুণ অবস্থা। আমরা বৃষ্টির মধ্যেও, আমরা যখন কাজগুলো শুরু করলাম এখানে প্রচুর বৃষ্টি শুরু হলো। এই বৃষ্টির মধ্যে চারদিকে দেখলাম চালের ফাঁকা থেকে জল আসছে, কোনো মেঝে নেই, কাদায় ভরে যাচ্ছে। তো আমরা এই ইনফ্রাস্ট্রাকচারের জন্য কিছু সাহায্য করারও চেষ্টা করছি। এছাড়া ভবিষ্যতেও যদি আরও কিছু বেশি কিছু করে এদের সাহায্য সহযোগিতা করতে পারি, তার জন্য আমরা তাদের পাশে থাকব।
স্বামী মারা গেছে, ব্লাড ক্যান্সারে মারা গেছে। যা ছিল তো ওই স্বামীর পিছনে শেষ করে দিয়েছে। এবার খুব কষ্টে সংসার চলে। ছেলে একটা, ছেলেরও ভারী অসুখ আছে, হার্টের রোগ, এখন খুব কষ্ট। না, ওই যেটা বিধবা ভাতা ঢুকে 1000 করে ওইটা পায়।
তো স্কুলটা খুব দরিদ্র এলাকায় তো অবস্থিত, এখানে গ্রামের মানুষও খুব ডেভেলপ করতে পারে না। স্কুলটাও খুব দরিদ্র এলাকা, বিশেষ করে সব নদী বাউন্ডারি এলাকায় বসবাস করে। তাহলে বাচ্চারা খুব, গার্জেনরাও খুব গরিব, লেখাপড়ার খুব সমস্যা। এখানে স্কুল ঘর ঝড় হলে উড়ে যায় স্যার। খুব খুব দরিদ্র এলাকা, স্কুল রুম নেই, এদের ভালো বসার জায়গা নেই। তা গরমের সময় খুব অসুবিধা হয়, বর্ষাকালেও খুব অসুবিধা হয়। একটা স্কুল, একটা আমাদের স্কুল দিলে ভালো হয় স্যার। খুব দরিদ্র এলাকা তো, ওই জন্য বলছি একটা স্কুল দিলে খুব ভালো হয়। আমাদের স্কুল নেই, বিশেষ করে আর বাচ্চাদের পানীয় জলের অসুবিধাটা খুব।
এখন আমাদের অবস্থা খুবই খারাপ, আমরা এখন ঠিক মতন জঙ্গল টঙ্গল যেতে পারি না। আর তাছাড়া আমাদের যে গার্জেন সে তো কোনো কাজই করতে পারে না, কোমর টোমর সব পড়ে গেছে। আমরা কোনো রকম এই মিন টিন ধরি, তারপরে মাছ টাছ ধরি, জাল টাল বসাই, কোনো রকম আমাদের চলে যায়।
ওই ডাঁড় বেয়ে বেয়ে তার কোমর টোমর সব পড়ে গেছে। এখন তো এ হয়েছে, বা এ নৌকো হয়েছে, বোটের নৌকো। এখন তার তখন তার তা ছিল না, মেশিন দিয়ে এ করতো, এখন তার মেশিন না।
স্বামী অসুখ হয়ে মারা গেছে, এমনি কাঁকড়া মাছ ধরে খাই, খুব কষ্টে সংসার চলে। চারটে পাঁচটা বাচ্চা আছে, যখন কাঁকড়া মাছ ধরি তখন খাই, মিন ধরি, তবে সংসার চলে।
আমি তেঁতুলতলা থেকে এসেছি আর আমার নাম শ্রীচন্দ্র সর্দার।
কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো? কোন ক্লাস? হ্যাঁ?
পিপিতে পড়ি।
আর এখন কেন তুমি বসে আছো?
কাকু বসে থাকতে বলেছে।
কাকে নিয়ে যাবে?
হ্যাঁ।
আর স্কুলটা কেমন তোমার?
ভালো।
কি কি পড়াশোনা করো?
ABCD, অঙ্ক, তারপর নামতা, তারপর ইংরাজি, তারপর বাংলা।
Bureau report, Channel 10।
अभिनंदन है आज के इस अवसर पर। यहाँ इस हॉल में उपस्थित सभी माननीय केंद्रीय मंत्रीगण, सांसदगण, ऑनरेबल एक्सीलेंसीज, एम्बेसडर्स और सीनियर ऑफिशियल्स वेरियस एम्बेसीज से यहाँ पधारे, उन सबका भी स्वागत अभिनंदन है। मैं निवेदन करूंगा केंद्रीय डोनर मंत्री श्री ज्योतिरादित्य एम सिंधिया जी से कि वे माननीय प्रधानमंत्री महोदय का विधिवत स्वागत अभिनंदन करें और सबसे पहले नॉर्थ ईस्ट के बैम्बू से बने फ्लावर बेस में ऑर्किड फूलों का गुलदस्ता प्रधानमंत्री महोदय को भेंट करें।